এবার আমি চিন্তা করছি এখান থেকে গিয়ে আমি, সাকিব, বুবলি, জয়, আমরা চারজন মিলে ছবি দেখতে যাব।
Okay, that's cool.
Oh my god, এবার বুবলি আর অপু বিশ্বাস একসাথে হয়ে গেলেন দুই সতীনের, একদম শুনেও ভালো লাগছে। কেন ভালো লাগছে? কারণ আমরা সবাই যারা ভক্ত আছি অপু বিশ্বাস এবং বুবলির, আমরা চাই যে তারা দুজন একসাথে হয়ে যায়। অপু বিশ্বাস খুব সুন্দর করে বলেন, এইবার আমার দুই দুইটা মুভি, আমি, বুবলি এবং আমার সন্তান জয় বীর এবং আমাদের হাজব্যান্ড শাকিব খান, দুজন আমরা সবাই মিলে পুরো পরিবার এই ছবিটা একসাথে হলে গিয়ে দেখব। এবং খুব একটা মুচকে হাসি দিয়ে বললেন, মনে হলো যে এটা একদম বাস্তব কোনো একটা কথা, কারণ উনি যেহেতু বলেছে মুখ দিয়ে, অবশ্যই তার কথাটা বাস্তবায়ন হবে, আমরা সেটার অপেক্ষায় রইলাম। তো ভিউয়ার্স, আপনারা কে কে চান বুবলি ও অপু বিশ্বাস একসাথে হয়ে যাক? কারণ কি দুই সতীন কিন্তু একসাথে চাইলেই থাকা যায়। আরও তারা দুজন যদি একসাথে থাকেন তো আমাদের বাংলাদেশে কিন্তু আরও একটা ভালো রেকর্ড হবে যে দুই সতীন দুইজন নায়িকা একসাথে থাকে, একই সংসার করছে, এটা কিন্তু একটা গর্বের বিষয় হয়ে যাবে, আমাদের বাংলাদেশে একটা রেকর্ডও হয়ে যাবে। ভিউয়ার্স, দেখা যাক বুবলি আর অপু বিশ্বাস কতদিন পরে দুজন একসাথে মুভি দেখতে চায়, অবশ্যই আমরা সেটা জানবো, কারণ তারা তো যাই করে না কেন সেটা সোশ্যাল মিডিয়াতে ছড়ায় যায়, এবং যদি তারা গোপনেও দেখার চেষ্টা করে বা মিশে থাকার চেষ্টা করে তাহলেও আমরা কিন্তু কোনো না কোনোভাবে জেনে যাই।